নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জ্যোতিষ রায়, আর আপনারা দেখছেন Jyotish gyan marg। আজকে আমি আপনাদের যে ভিডিওটি দেব সেই ভিডিওর বিষয় হচ্ছে যে কোনো গ্রহের শত্রুক্ষেত্র, মিত্রক্ষেত্র এবং সমক্ষেত্র কোনটি। আমরা সবাই জানি যে বিভিন্ন গ্রহের বিভিন্ন ধরনের শত্রুমিত্র রয়েছে। অনেক সময় আমরা এটি মুখস্থ করে থাকি, কিন্তু এরও একটা সাধারণ কৌশল রয়েছে। সেই কৌশল অবলম্বন করে আজকে আমি আপনাদের বিভিন্ন গ্রহদের শত্রুমিত্র নির্ণয় করা শেখাবো। তো এই যে শত্রুমিত্র নির্ণয় করাটা প্রধানত গ্রহদের মূল ত্রিকোণ রাশি থেকে করা হয়। তাই আমাদের সর্বপ্রথম বিভিন্ন গ্রহদের মূল ত্রিকোণ রাশিগুলি খুঁজে বের করতে হবে। রবির মূল ত্রিকোণ হচ্ছে সিংহ রাশি, বুধের মূল ত্রিকোণ হচ্ছে কন্যা রাশি, শুক্রের মূল ত্রিকোণ তুলা রাশি, বৃহস্পতির মূল ত্রিকোণ ধনু রাশি, শনির মূল ত্রিকোণ কুম্ভ রাশি, মঙ্গলের মূল ত্রিকোণ মেষ রাশি এবং চন্দ্রের মূল ত্রিকোণ বৃষ রাশি। একমাত্র চন্দ্র ছাড়া প্রত্যেকটা গ্রহ তাদের মূল ত্রিকোণ তাদের স্বক্ষেত্র অবস্থানে রয়েছে, কিন্তু চন্দ্রের মূল ত্রিকোণ রাশি কর্কট রাশি হয়নি, তার মূল ত্রিকোণ রাশি বৃষ রাশি। মহর্ষি পরাশর সেইভাবে নির্দেশ দিয়েছেন। আমরা এই যে সাতটি গ্রহ, এই সাতটি গ্রহের মূল ত্রিকোণ রাশিকে লগ্ন ধরে নিয়ে আমরা সেই গ্রহের বিভিন্ন ধরনের শত্রুমিত্র ক্ষেত্র নির্ণয় করব। কিন্তু শত্রুমিত্র ক্ষেত্র নির্ণয় করতে গেলে আমাদেরকে একটা সূত্র মাথায় রাখতে হবে। সেটি কি? আমরা যদি মূল ত্রিকোণ রাশিটিকে রাশিকে লগ্ন ধরি, অর্থাৎ এক ধরি, এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে সংখ্যা দিয়ে আমরা ভাবগুলি চিহ্নিত করি, তাহলে দেখা যাবে যে মিত্রক্ষেত্র হচ্ছে মূল ত্রিকোণ রাশির দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম, নবম, দ্বাদশ এই ভাবগুলি, আর শত্রুক্ষেত্র হচ্ছে তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, দশম, একাদশ ভাবগুলি।
তো এই সূত্রকে অবলম্বন করে আমরা আজ বিভিন্ন গ্রহের শত্রুমিত্র গ্রহগুলি বের করব এবং শত্রুমিত্র ক্ষেত্রগুলি আমাদের তৈরি হয়ে যাবে। চলে আসি রবির মূল ত্রিকোণে। রবি সিংহ রাশিতে তার মূল ত্রিকোণ, সুতরাং সিংহ রাশিতে আমি রবিকে বসিয়েছি এবং সেখানে লগ্ন ধরেছি, অর্থাৎ এক দিয়েছি, এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে সেই লগ্ন সাপেক্ষে বিভিন্ন ভাবগুলিকে সংখ্যা দিয়ে চিহ্নিত করেছি। আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন যে সিংহ লগ্ন, কন্যা হচ্ছে দুই দ্বিতীয় ভাব, তুলা তৃতীয়, বৃশ্চিক চতুর্থ ভাব, ধনু পঞ্চম ভাব, মকর ষষ্ঠ ভাব, কুম্ভ সপ্তম ভাব, মীন অষ্টম ভাব, মেষ নবম ভাব, বৃষ দশম ভাব, মিথুন একাদশ ভাব, কর্কট দ্বাদশ ভাব। এবং প্রত্যেকটা ভাবের অধিপতি কে সেটি আমি সেই রাশির মধ্যে লিখে দিয়েছি। তো চলেন আমরা ধীরে ধীরে বিচার করব। আপনাদের যে সূত্রটা বলেছি আমি, সেই সূত্রটাকে মাথায় রেখে অবশ্যই শত্রুমিত্র বের করতে হবে। প্রথমে আসি রবি। রবির মূল ত্রিকোণ রাশি বের করব আমরা। আমরা প্রথমে দুই নম্বর ভাবের অধিপতি বুধকে ধরব। বুধের ক্ষেত্র, বুধ রবির শত্রুক্ষেত্র না মিত্রক্ষেত্র? আপনারা দেখেন দুই ভাব ভাবের অধিকারী ব্যক্তি, অধিকারী গ্রহটা হচ্ছে রবির মিত্রক্ষেত্র, কিন্তু সেই বুধ আবার একাদশ ভাবের অধিপতি, সে শত্রুক্ষেত্র। কাজেই বুধ রবির শত্রু মিত্র উভয় ক্ষেত্র হওয়ার জন্য এখানে বুধকে রবির নিরপেক্ষ ক্ষেত্র বা সমক্ষেত্র বলা হয়েছে, না শত্রু না মিত্র। চলে আসি শুক্র। শুক্র তৃতীয় পতি এবং দশমপতি। আমরা আমাদের সূত্রে দেখতে পেয়েছি যে তৃতীয় ভাব শত্রুক্ষেত্র, দশম ভাব শত্রুক্ষেত্র, কাজেই শুক্র রবির শত্রুক্ষেত্র, শত্রু বলে বিবেচিত হয়েছে। মঙ্গল, মঙ্গল চতুর্থপতি এবং নবমপতি, চতুর্থপতিও মিত্র, নবম মিত্র, সুতরাং মঙ্গল কিন্তু এখানে শত্রু মিত্রক্ষেত্র, অর্থাৎ মঙ্গল হচ্ছে রবির মিত্র। তাই মেষ রাশি এবং বৃশ্চিক রাশিকে রবির মিত্রক্ষেত্র বলা হয়। চলে আসি বৃহস্পতি। বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি। পঞ্চমপতি পঞ্চম ক্ষেত্র মিত্রক্ষেত্র, অষ্টম মিত্রক্ষেত্র। তাই বৃহস্পতি রবির মিত্র গ্রহ এবং ধনুরাশি এবং মীন রাশি রবির মিত্রক্ষেত্র।
শনি হচ্ছে ষষ্ঠপতি, সপ্তমপতি, দুটো পতি কিন্তু শত্রুক্ষেত্র। কাজেই শনির এই কুম্ভ রাশি আর মকর রাশি এ দুটো রবির শত্রুক্ষেত্র এবং শনি রবির শত্রু গ্রহ। চন্দ্র দ্বাদশপতি এবং দ্বাদশ হচ্ছে মিত্রক্ষেত্র হয়। কর্কট রাশি অবশ্যই রবির মিত্রক্ষেত্র, তাই চন্দ্রকে রবির মিত্রগ্রহ বলা হয়। সুতরাং আমরা দেখতে পেলাম যে বুধ সমক্ষেত্র, শুক্র, শনি রবির শত্রুক্ষেত্র, শত্রুগ্রহ এবং মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র রবির মিত্রগ্রহ। এবার চলে আসি আমরা বুধের ক্ষেত্রে। বুধের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি, তাই কন্যা রাশিকে আমি এক দিয়েছি, লগ্ন দিয়েছি এবং কন্যা রাশির সাপেক্ষে আমি বিভিন্ন ভাবগুলির সংখ্যা দিয়ে চিহ্নিত করেছি আগের মতন। তো এক্ষেত্রে বুধ লগ্ন কন্যার লগ্নের সাপেক্ষে শুক্র দ্বিতীয় পতি এবং নবমপতি দুটোই মিত্রক্ষেত্র, সুতরাং শুক্র বুধের মিত্রগ্রহ, তুলা রাশি এবং বৃষ রাশি বুধের মিত্রক্ষেত্র। মঙ্গল তৃতীয় পতি এবং অষ্টমপতি, অষ্টমপতি মিত্রক্ষেত্র, আবার তৃতীয় পতি শত্রু। কাজেই মঙ্গলকে বুধের সম সমগ্রহ বলা হয়। অর্থাৎ বৃশ্চিক রাশি এবং মেষ রাশি হচ্ছে বুধের সমক্ষেত্র। বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি, তো চতুর্থপতি মিত্রক্ষেত্র, মিত্রগ্রহ, মিত্রক্ষেত্র এবং সপ্তম ভাব হচ্ছে শত্রুক্ষেত্র। কাজেই বৃহস্পতিকে বুধের সমক্ষেত্র বলা হয়, সমগ্রহ বলা হয়। শনি শনি পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, পঞ্চমপতি ষষ্ঠপতি হওয়ার জন্যে এক্ষেত্রে শনিও সমক্ষেত্র সমগ্রহ রূপে বিবেচিত হয়েছে। চন্দ্র চন্দ্র একাদশপতি হওয়ার জন্য চন্দ্রকে শত্রু শত্রু গ্রহ বলা হয়েছে এবং কর্কট রাশিকে শত্রুক্ষেত্র বলা হয়েছে বুধের। রবি রবি দ্বাদশপতি হওয়ার জন্য রবিকে মিত্র ধরা হয়েছে। বুধ রবিকে মিত্র মনে করেন এবং সিংহ রাশিকে রবির মিত্র ক্ষেত্র বলা হয়।
আমরা এবার শুক্রকে মূল ত্রিকোণ ধরে শুক্রের বিভিন্ন শত্রুমিত্র গ্রহগুলি বের করব। শুক্রের মূল ত্রিকোণ হচ্ছে তুলা রাশি। তুলা রাশিকে এক দিয়ে লগ্ন লগ্ন ধরেছি এবং বিভিন্ন ভাবগুলির সংখ্যা দিয়ে চিহ্নিত করেছি। তো তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল, কাজেই মঙ্গলকে শুক্র সমক্ষেত্র সমগ্রহ মনে করেন এবং বৃশ্চিক রাশি এবং মেষ রাশি শুক্রের সমক্ষেত্র। বৃহস্পতি এবং বৃহস্পতি তৃতীয়পতি এবং ষষ্ঠপতি দুটোই শত্রুক্ষেত্র, অর্থাৎ ধনুরাশি এবং মীন রাশি দুটোই শুক্রের শত্রুক্ষেত্র। কাজেই বৃহস্পতি শুক্রের শত্রুগ্রহ। শনি শনি চতুর্থপতি এবং পঞ্চমপতি দুটোই মিত্র ক্ষেত্র, কর্কট এবং কুম্ভ শুক্রের মিত্র মিত্রক্ষেত্র, শনি মিত্র গ্রহ। চন্দ্র দশমপতি, দশমপতি হওয়ার জন্য চন্দ্রকে শুক্রের শত্রু গ্রহ মনে করা হয়, অর্থাৎ কর্কট রাশি হচ্ছে শুক্রের শত্রুক্ষেত্র। রবি রবি একাদশপতি হওয়ার জন্য রবি হচ্ছে শুক্রের শত্রু এবং সিংহ রাশি শুক্রের শত্রুক্ষেত্র। বুধ নবমপতি দ্বাদশপতি দুটোই মিত্র গ্রহ, মিত্রক্ষেত্র। কন্যা রাশি এবং মিথুন রাশি দুটোই শুক্রের মিত্রঘর, মিত্রক্ষেত্র এবং বুধকে মিত্র মনে করে শুক্র। চলে আসি আমরা বৃহস্পতির শত্রুমিত্র নির্ণয় করব। তো বৃহস্পতির মূল ত্রিকোণ হচ্ছে ধনুরাশি, কাজে ধনুকে এক দিয়ে বিভিন্ন ভাবগুলি সংখ্যা দিয়ে চিহ্নিত করেছি। শনি শনি যেহেতু দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, দ্বিতীয় ভাব হচ্ছে মিত্র আর তৃতীয় ভাব হচ্ছে শত্রু, কাজেই বৃহস্পতি শনিকে সমক্ষেত্র মনে করে, সমরাশ সমগ্রহ মনে করে। মঙ্গল পঞ্চমপতি দ্বাদশপতি দুটোই মিত্রক্ষেত্র, কাজেই মঙ্গলকে বৃহস্পতি মিত্র মনে করেন। শুক্র ষষ্ঠপতি একাদশপতি শত্রুক্ষেত্র দুটোই, কাজেই শুক্রকে বৃহস্পতি শত্রু মনে করেন। বুধ সপ্তমপতি এবং দশমপতি দুটোই শত্রু ঘর, কাজেই বৃহস্পতি বুধকে শত্রু মনে করে। চন্দ্র অষ্টমপতি, কাজেই বৃহস্পতি চন্দ্রকে মিত্র মনে করেন। সিংহ রাশির অধিপতি রবি নবমপতি হওয়ার জন্য রবিকে বৃহস্পতি মিত্র মনে করেন এবং সিংহ রাশিকে বৃহস্পতির মিত্রক্ষেত্র বলা হয়। চলে আসি শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভতে। শনি গ্রহের বিভিন্ন শত্রুমিত্র গ্রহগুলি হল বৃহস্পতি দ্বিতীয়পতি একাদশপতি, কাজেই একবার মিত্র একবার শত্রু, কাজেই বৃহস্পতিকে শনি সমগ্রহ মনে করে এবং বৃহস্পতির এই ঘরগুলি অর্থাৎ ধনুরাশি এবং মীন রাশিকে শনির সমক্ষেত্র মনে করা হয়। মঙ্গল তৃতীয়পতি দশমপতি হওয়ার জন্য মঙ্গল শনির শত্রু গ্রহ রূপে বিবেচিত হয়েছে এবং মঙ্গলের এই রাশি দুটিকে শনির শত্রুক্ষেত্র মনে করা হয়। শুক্র শুক্র নবমপতি চতুর্থপতি, কাজেই শুক্র শনির মিত্র গ্রহ। বুধ পঞ্চমপতি অষ্টমপতি হওয়ার জন্য শনির মিত্র গ্রহ রূপে বিবেচিত হয়েছে বুধ। চন্দ্র ষষ্ঠপতি হওয়ার জন্য শনিকে শনির শত্রু ঘর বলা হয়েছে কর্কট রাশিকে এবং চন্দ্রকে শত্রু শত্রু গ্রহ বলা হয়েছে। রবি সপ্তমপতি হওয়ার জন্য রবিকে শত্রু গ্রহ রূপে বিবেচিত করে থাকে শনি। আমরা এবার মঙ্গলের শত্রুমিত্র বের করব। মঙ্গলের মূল ত্রিকোণ রাশি হচ্ছে মেষ রাশি, কাজেই মেষ রাশিকে এক ধরে বিভিন্ন ভাবগুলিকে সংখ্যা দিয়ে চিহ্নিত করেছি। মঙ্গলের সাপেক্ষে মেষ রাশির সাপেক্ষে শুক্র দ্বিতীয়পতি সপ্তমপতি হওয়ার জন্য শুক্র হচ্ছে মঙ্গলের সমঘর সমগ্রহ এবং বৃষরাশি তুলারাশি মঙ্গলের সমক্ষেত্র। বুধ তৃতীয়পতি ষষ্ঠপতি হওয়ার জন্য বুধকে মঙ্গল শত্রু মনে করে। চন্দ্র চতুর্থপতি হওয়ার জন্য চন্দ্রকে মঙ্গল মিত্র মনে করেন। রবি পঞ্চমপতি হওয়ার জন্য রবি মঙ্গল মঙ্গল রবিকে মিত্র মনে করেন। বৃহস্পতি নবমপতি দ্বাদশপতি হওয়ার জন্য মঙ্গল বৃহস্পতিকে মিত্র মনে করেন। শনি দশমপতি একাদশপতি হওয়ার জন্য শনিকে মঙ্গল শত্রু মনে করে।
এবার চলে আসি চন্দ্রের কাছে। চন্দ্রের মূল ত্রিকোণ রাশি বৃষরাশি। বৃষরাশি আমরা চন্দ্রের সাপেক্ষে দেখব বুধ দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হওয়ার জন্যে চন্দ্র বুধকে মিত্র মনে করে। চতুর্থপতি রবি, রবিকে চন্দ্র মিত্র মনে করে। শুক্র যেহেতু ষষ্ঠপতি এবং লগ্নপতি, সেহেতু শুক্রকে চন্দ্র সমগ্রহ রূপে বিবেচিত করে, শত্রু রূপে বিবেচিত করে না। মঙ্গল সপ্তমপতি এবং মঙ্গল দ্বাদশপতি হওয়ার জন্য সমক্ষেত্র, সমগ্রহ রূপে বিবেচিত হয়েছে মঙ্গল। বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি হওয়ার জন্য বৃহস্পতিকে চন্দ্র সমগ্রহ মনে করেন। শনি নবমপতি এবং দশমপতি হওয়ার জন্য শনিকে চন্দ্র সমগ্রহ মনে করেন। কাজেই আমরা দেখতে পেলাম যে চন্দ্রের কোনো শত্রু গ্রহ গ্রহ নেই বা শত্রু ক্ষেত্র নেই। তো এই যে সাতটা গ্রহ, এই সাতটি গ্রহের আমরা শত্রুমিত্র নির্ণয় করেছি। অনেকে প্রশ্ন করে থাকেন যে রাহু কেতু এদের শত্রু ক্ষেত্র মিত্রক্ষেত্র কোনগুলি? শনির শত্রুক্ষেত্র বা শত্রুগ্রহ, মিত্রক্ষেত্র বা মিত্রগ্রহ যেগুলি হবে সেগুলি হচ্ছে রাহুর শত্রুক্ষেত্র মিত্রক্ষেত্র বা শত্রু গ্রহ গ্রহ মিত্রগ্রহ। কেতুর হচ্ছে কুজবৎ কেতু, কাজেই মঙ্গলের শত্রুমিত্র ক্ষেত্র বা শত্রু ঘর গ্রহ মিত্রগ্রহ যেগুলি আছে সেগুলি হচ্ছে কেতুর শত্রুক্ষেত্র মিত্রক্ষেত্র বা শত্রুগ্রহ মিত্রক্ষেত্র গ্রহ। মোটামুটি এই হচ্ছে শত্রুমিত্রের ব্যাপার। আপনারা যখন কুষ্ঠি দেখবেন তখন অবশ্যই এই সূত্রটা মনে রাখবেন, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু সেই সঙ্গে মূল ত্রিকোণ রাশি কোন গ্রহের কোনটা সেটা অবশ্যই মনে রাখবেন। তার সাপেক্ষে এই যে সূত্রটা বলেছি আপনাদের, মিত্রক্ষেত্রতে দুই চার পাঁচ আট নয় বারো এবং শত্রুক্ষেত্রতে তিন ছয় সাত দশ এগারো, এই সূত্রটা মনে রাখবেন। যখনই দেখবেন মিত্র এবং শত্রু দুটো ক্ষেত্রের থেকেই কোনো একটা গ্রহের ক্ষেত্র পড়ছে, তাহলে সেটি হচ্ছে সমক্ষেত্র বা নিরপেক্ষ ক্ষেত্র। আদারওয়াইজ মিত্রক্ষেত্রের সংখ্যা বলে দেবে এটা মিত্রক্ষেত্র এবং শত্রুক্ষেত্রের সংখ্যা বলে দেবে এটা শত্রুক্ষেত্র। আর কোন গ্রহটা শত্রু গ্রহ মিত্র গ্রহ আমি আপনাদের এতক্ষণ বললাম।
আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো মুখস্থের কোনো ব্যাপার নেই, আপনারা এই টিপসটা ফলো করেন এবং একটু চর্চা করেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা যে কোনো গ্রহের শত্রু গ্রহ, মিত্র গ্রহ, শত্রুক্ষেত্র, মিত্রক্ষেত্র সহজে বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্টস করে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগছে। আজকে রাখি, ভালো থাকবেন।